ਪਤਾ ਨਹੀਂ ਵੀਰ ਜੀ, ਬਹੁਤ ਕੋਸ਼ਿਸ਼ ਕੀਤੀ ਫਿਰ ਵੀ ਨਹੀਂ ਹੋਇਆ।
ਕੀ ਕੀਤਾ ਕੀ ਭਾਜੀ?
ਉੱਥੇ ਮੈਂ ਵੇਖਿਆ ਸੀ ਕਿ ਬਲੌਕ ਹੋ ਗਿਆ ਮੇਰਾ ਚੈਨਲ।
ਤੁਸੀਂ ਭਾਜੀ ਕੁਛ ਉੱਦਾਂ ਦੀ ਕੰਟੈਂਟ ਹੀ ਪਾਇਆ ਹੋਣਾ ਜਿਹਦੇ ਨਾਲ YouTube ਨੇ ਬਲੌਕ ਕੀਤਾ ਹੋਣਾ।
ਵੀਰ ਜੀ ਕੋ ਹੈਲਪ ਕਰੋ ਨਾ,
ਹਾਂਜੀ,
ਹੈਲਪ ਕਰੋ ਨਾ
ਤੁਹਾਨੂੰ ਕੋਈ ਈਮੇਲ ਵਗੈਰਾ ਆਈ ਹੈ?
ਵੀਰ ਜੀ। ਇੱਕ ਈਮੇਲ ਆਏ, ਸਭ ਸਕਰੀਨਸ਼ਾਟ ਤੁਹਾਡੇ ਨਾਲ ਸ਼ੇਅਰ ਕਰਾਂਗੇ। ਅਤੇ ਵੀਰ ਜੀ ਤੁਹਾਡੇ WhatsApp ਹੈ ਨਾ,
ਹਾਂਜੀ,
ਉਹਦੇ ਵਿੱਚ ਮੈਂ ਭੇਜ ਦਿਆ।
WhatsApp 'ਤੇ ਭੇਜਿਆ ਤੁਸੀਂ?
ਹਾਂਜੀ
ਠੀਕ ਹੈ ਜੀ, ਮੈਂ ਚੈੱਕ ਕਰ ਲੈਂਦਾ।
ਠੀਕ ਹੈ, ਠੀਕ ਹੈ ਵੀਰ ਜੀ, ਪਲੀਜ਼ ਹੈਲਪ ਕਰੋ ਵੀਰ ਜੀ, ਬਹੁਤ ਮਿਹਨਤ ਕੀਤੀ ਮੈਂ।
ਕਿੰਨੇ ਸਬਸਕ੍ਰਾਈਬਰ ਨੇ ਤੁਹਾਡੇ?
ਨੌ ਹਜ਼ਾਰ।
ਚੈਨਲ ਮੋਨੋਟਾਈਜ਼ ਹੈ?
ਨਹੀਂ
ਚੈਨਲ ਮੋਨੋਟਾਈਜ਼ ਨਹੀਂ ਹੈਗਾ?
ਨਹੀਂ ਹੈਗਾ
ਠੀਕ ਹੈ ਜੀ,
ਵੀਰ ਜੀ, ਹੁਣ ਮੈਂ ਕੀ ਕਰਾਂ?
ਪਹਿਲਾਂ ਸਾਨੂੰ ਚੈੱਕ ਕਰ ਲੈਣ ਦਿਓ ਸਰ।
ਠੀਕ ਹੈ ਵੀਰ ਜੀ।
তো বন্ধুরা, আমি অনেক ইউটিউবার ইউটিউবারদের কাছে মানে অনেক সাহায্য চেয়েছিলাম, কিন্তু কেউ মানে আমার কথা শুনেনি। একজনকে হোয়াটসঅ্যাপে মানে চ্যাট করেছিলাম, সেও মানে কোনো রিপ্লাই দেয়নি। Hello guys, welcome back to my new vlog. তো এটা কোনো সাধারণ ভিডিও হচ্ছে না, কারণ এক বছর ধরে আমি ভিডিও করে যাচ্ছি, তবুও এখনও কোনো সফলতা পাইনি। তোমাদের ভালোবাসায় অনেকটা এগিয়ে গিয়েছি, আর ওয়াচ টাইমটা অনেকটা বেড়ে গেছে। অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, তবুও ভিডিও কোনো মানে রেসপন্স পাই না, ভালোবাসা পাই না। যে ভালোবাসাটা পেয়েছি এটা তোমাদের কাছ থেকে পেয়েছি এখন। তো আগে যতটা ভিডিও বানিয়েছিলাম, তো এই যে দেখুন এই চ্যানেলটা আজকে তোমাদের সাথে ওয়াই টু স্টুডিওতে গিয়ে তোমাদের সাথে এটা শেয়ার করতেছি, কারণ তোমরা কেউ বিশ্বাস করবে না। একটা ভাই লিখেছে, দেখুন দাদাকে প্লিজ দয়া করে সাপোর্ট করো। আর ওর যে টেন কে প্লাস মানে চ্যানেলটা রয়েছে, কে জানে হ্যাক করেছে। তো বন্ধুরা, এই ভাইটাকে অসংখ্য ধন্যবাদ। এবং অনেক দিন হয়েছে আমার, প্রায় এক বছর হয়ে গেছে চ্যানেল মনিটাইজ হওয়ার। তো কি বলবো, কিছু ভিডিও মানে কত আর ভিডিও মানে বানাবো, ঠিক আছে? মানে প্রতিদিন ডেলি ব্লগ, মানে প্রতিদিন কোথায় ভিডিও পাই আর কোথায় না পাই, তোমরা তো জানো যে ভিডিও করতে গেলে কত কি লাগে, দিমাগ লাগে। তো এবার মেন কথা হচ্ছে শরীর কি হয়ে যায় যাক, কিন্তু তোমাদের ভিডিও দিতেই হবে, ঠিক আছে? ভিডিও আপলোড করতে হবে ইউটিউবে আমাকে। মেন ব্যাপার এখন বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি, পুরো বৃষ্টি হচ্ছে। এবার আমি কোথায় যাই বলো যে ভিডিও করার জন্য? আর ইউটিউবে আমার প্রতিদিন ভিডিও দিতেই হবে, প্রত্যেক দিন। কারণ প্রত্যেক দিন যদি ভিডিও না দিই, কারণ রিচ ডাউন করে দেবে। তো আর আগের চ্যানেলে আমি যেটা স্বপ্ন ছিল সেটা স্বপ্ন রয়ে গেল আগের চ্যানেলে। তো এবার প্লিজ বন্ধুরা একটু দয়া করো আমার উপর, যে তোমরা প্লিজ একটু ভিডিওটা দেখ মানে দেখো। আগে অনেক কষ্ট করে ভিডিও মানে তৈরি করতাম, অনেক জায়গায় যেতাম, তো অনেক জায়গায় গিয়ে সেখান থেকে বাড়ি এসে শরীর অসুস্থ থাকলেও মানে এডিট করতে হয়, এডিট করে তারপরের দিন আপলোড করতে হয়। তো এখনও সেটাই করছি, কারণ সেই কী কারণে জানি সেই চ্যানেলটা আমার অন্য মানে একটা সমস্যা হয়ে গিয়েছিল। তো কি বলবো আর, অনেক কষ্ট করে মানে ভিডিও করি, তবুও মানে কোনো ইয়ে পাই না। আর এবার ভাবছি, অনেকে ভাবছে যে চ্যানেল মনিটাইজ হলেই নাকি মানে টাকা আসে, পয়সা আসে, এটা কিছু না। চ্যানেল মনিটাইজ হওয়ার পরও মানে কিছু মানে খাটনি করতে হয় আর কি, কিছুটা তোমাদের ভালোবাসায় মানে হয়ে যাবে, আর কিছুটা নিজেকেও মানে সেটা মানে খাটতে হবে আর কি, চ্যানেলের মধ্যে কাজ করতে হবে, তারপরে মানে আর্নিং হবে, ঠিক আছে। আর অনেক কষ্ট করে ভিডিও বানাই আমি তো বলছি। আর এইখানটায় দেখো আমার ওয়াইটি স্টুডিওতে গিয়ে যে কতটা সাবস্ক্রাইব রয়েছে, আর এতগুলো সাবস্ক্রাইবার আমার সব শেষ হয়ে গেছে। অনেক দিন ধরে বলছি যে একটা ভিডিও আপলোড করব, সেদিন একটা ভিডিও আপলোড করেছিলাম, তো ভিডিওটার মধ্যে কোনো ভিউজ আসেনি। আর মনে হয় ওরা জানে যে এই চ্যানেলে মনে হয় কাজ করে না। আর আগে ভিডিও যখনই ভিডিও আমি আপলোড করতাম তখনই ভিউজ আসে, আর এত সুন্দর সুন্দর কমেন্ট আসে, তোমাদের কিভাবে আমি বলবো সেটা বলার মতো আর ক্ষমতা নেই। কারণ ওই চ্যানেলটা থাকলে আমি এতদিনে অনেক দূরে যেতাম আর অনেকটা বড় হয়ে যেতাম, ঠিক আছে।
কি একটা কারণে চ্যানেলটা চলে গেল জানি না। এই চ্যানেলটা প্লিজ একটু দয়া করো, প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় যেন আমি আরও অনেক দূরে যেতে পারি। ভেবেছিলাম ওয়ান কে সাবস্ক্রাইব হওয়ার পর একটা সেলিব্রেশন করব, তো সে ক্ষমতা নেই আমার, কারণ বাড়ি থেকে কত টাকা নেব আর, ঠিক আছে, কোথাও ঘুরতে গেলে টাকা লাগে, সেটাও তো নেই, পড়াশোনা করি। আর my first blog my first blog করিনি এখনও। একদিন তোমাদের সাথে এটাও করব যে আমার বায়োডাটাটা কী ছিল, ঠিক আছে, আমার যত মানে বায়োডাটা আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর বিশেষ করে আমি ভিডিও যেরকমভাবে আপলোড করি সব কিছু তোমাদের সাথে সব ভিডিওতে আমি বলি যে এইভাবে ভিডিও আপলোড করো, সব কিছু ঠিক হয়ে যায়। আর আজকে তোমাদের সাথে দে মানে শেয়ার তো করে নিলাম যে ওয়াইটি স্টুডিওতে গিয়ে এখন বিশেষ হচ্ছে, এখনও জ্বর জ্বর মানে ভাব লাগতেছে আর কি। বলছি যে বৃষ্টিতে যদি মানে ভিডিও করি তাহলে তোমাদের সাথে একটা মানে খারাপ হবে আর কি। আর তোমরা সবাই একটা করে মানে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করো বা খোলো, তো আমি আছি তোমাদের সাথেই। আর প্লিজ একটু মানে দয়া করো যে আমার যেন স্বপ্নগুলো পূরণ হয়। স্বপ্ন অনেকে রয়েছে আমার মনের ভিতরে, তো এখনও প্রকাশ করিনি, প্রকাশ করতে পারবো না, কারণ যেদিন মানে আমার এই ইউটিউব চ্যানেল স্বপ্ন পূরণ করবে সেদিন আমি তোমার সাথে সব কিছু শেয়ার করবো ফ্রেন্ডস। এই কথাগুলো ভাবলে মানে চোখের জল আসে আর কি। কিছুদিন আগে আমি ভাবছিলাম যে এবার আমি অনেক মানে বড় একটা স্বপ্ন পূরণ হবে, তো আগের চ্যানেলে, তো আর ওরকম স্বপ্ন আর দেখিনি, বাট ছোট ছোট স্বপ্ন সবারই থাকে মনে আর কি। আর বিশেষ করে তোমরা আমাকে এতটা সাপোর্ট করবে আমি জানি না, তো তার জন্য thank you, thank god. সব ভিডিওতে তো আর এই কথাগুলো বলা যায় না, তাই জন্য আজকে ভাবলাম আজকে বৃষ্টি হচ্ছে আজকে বলে দিই, ঠিক আছে। তো এটাই আজকে কথা, এটা বলার কারণ যে তোমাদের সবার সাথে যেন আমার খুব মানে একটা সম্পর্ক মানে জুড়ে যায় তাই আর কি। তো বন্ধুরা তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো দয়া করে প্লিজ। তো বন্ধুরা আমি অনেক ইউটিউবার ইউটিউবারদের কাছে মানে অনেক সাহায্য চেয়েছিলাম, কিন্তু কেউ মানে আমার কথা শুনেনি।
একজনকে হোয়াটসঅ্যাপে মানে চ্যাট করেছিলাম, সেও মানে কোনো রিপ্লাই দেয়নি। আর বাস্তবতা একটা কি মানে বলে না যে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আর এতটা কষ্ট করার পর মানে কেউ ফোনও তুলেনি, ইনস্টাগ্রাম ছিল না, মোবাইল পুরো হ্যাং হয়ে যায়, তবু আমি ইনস্টাগ্রাম ডাউনলোড করে তার কাছে মানে আমার কিছু কথাবার্তা মানে লিখে পাঠিয়েছিলাম, সে কোনো রিপ্লাই করেনি। আর আমি যাকে বলি অ্যাক্টিভ রাহুল স্যার, তাকে আমি অনেকবার মানে চেষ্টা করেছিলাম তার কাছে আমি কিছু শুনবো যে চ্যানেলটা আসবে কি না, সে মানে কোনো কিছু রিপ্লাই দেয়নি আমাকে, ঠিক আছে। তো তবুও মানে ওরা তো বড়, তো কিছু ওদেরকে কিছু বলতে চায় না। আর বিশেষ করে আমার যেটা হয়েছে সেটা তো তোমরা সব কিছু দেখে নিয়েছো আজকে, আর কল রেকর্ডটাও শুনে নিয়েছো। এটা হচ্ছে সন্দীপ ভোল্লা পাঞ্জাবি, ঠিক আছে। আর অনেক দিন ধরে আমি মানে ভাবি যে আমার যে স্বপ্নটা পূরণ হবে আর কি। তো সবার না সবার মানে একটা ছোট্ট বা কিংবা বড় হোক স্বপ্ন সবার মানে এইখানটায় জুড়ে রয়েছে, ঠিক আছে। তো আমার অনেক দিনের স্বপ্ন সেটা ছিল, তো এই চ্যানেলে তোমাদের আশীর্বাদে হয়ে যাব এবার, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, একটা ভিডিও আপলোড করতে গেলে সেখানে অনেক কিছু নানান ধরন নানান লোকের নানান ধরনের কথাবার্তা শুনতে হয়, আর ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ভিডিও আপলোড করতে হয়, দিনের পর দিন, মাসের পর মাস কষ্ট করতে হয়। এমনকি আমার এতদিন মানে সব সময় যতগুলো সময় ছিল সব নষ্ট হয়ে গেছে। তো এবার আবার নতুন করে এসে এই চ্যানেলটা বানিয়েছি, তো এটাতে অনেক সুন্দর মানে এতটা ভালোবাসা পেয়েছি তোমাদের সকলের কাছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। আর বিশেষ করে আর আমি কোনো মানে এই চ্যানেলে কোনো কিছু মানে বোকার মতো কাজ করতে চাই না। তোমরা যেভাবে আমাকে মানে ভালোবাসা দাও তো সেভাবে আমি করি। জল হোক, বর্ষা হোক, যা কিছু আসে, ঝড় বাতাস যা কিছু আছে মানে আসে, তবুও আমি ভিডিও আপলোড করে দিই, ঠিক আছে। কোনোদিন বাদ দিই না যে আজকে ভিডিও করব না। তো সেটা তোমাদের সাথে মানে প্রকাশ করি না যে আমার আজকে এটা হয়েছে ওটা হয়েছে, যে আজকে আমি ভিডিও দিতে পারবো না, সেটা আমি প্রকাশ করি না, তবুও ভিডিও আপলোড করে দিয়ে যাই। কিন্তু অনেক সময় কী হয়, ভিউজ যখন না আসে তবে মনটা অনেকটা খারাপ হয়ে যায় আর কি। আর তোমাদের যখনই মানে ভালো ভালো ভালোবাসার মতো একটা খুব সুন্দর কমেন্ট দেখি, তো সেটা দেখে আমার মনে হাজারো দুঃখের ভিতরেও সেটাকে আমি খুব সুখী মনে ভাবি যে এই কমেন্টটা আমার খুব সুন্দর আর খুব লাকি কমেন্ট, ঠিক আছে। আর আজকে মনটা অনেকটা খারাপ লাগছে, কারণ আগের চ্যানেলটা আগের চ্যানেলটা যখনই আমি দেখি যে দেখি আর কি, তখনই অন্যরকম লাগে আর কি। এত কষ্ট করে আমি জানি না পাঞ্জাবি ভাষা, সেগুলোকে এত সুন্দরভাবে শিক্ষা নিয়ে মানে যে এত দূরে যাব সেটা আমি ভাবিনি কোনোদিন। তারপর গিয়েও এত দূর গিয়েছিলাম পাঞ্জাবি চ্যানেলে, তো এরকম হয়ে গেল চ্যানেলটা পাঞ্জাবি, কারণ আমি পাঞ্জাবি কথা মানে শিখে শিখে তারপরে আমি চ্যানেলটাকে ক্রিয়েট করেছিলাম। প্রথমে তো কিছুই জানি না যে পাঞ্জাবি উড়া আরা কি এসব কী জিনিস। কিছুদিন পর দেখি ভিউজ ভালো আসে, সাবস্ক্রাইবার অনেক, এতটা মানে ভালো আসবে আমাকে যে নয় দশ হাজার এরকম সাবস্ক্রাইবার, আর মানে এরকমটা আমার ভাবিনি যে এরকমটা হয়ে যাবে আর কি। এতটা মানে ইনস্টাগ্রাম ফেসবুক সব জায়গায় আমাকে পাঞ্জাবিরা মানে ফলো করে যে বীরে তডে কার কিত্তে, মানে তোমার ভাই তোমার ঘর মানে কোথায় তোমার বাড়ি। তো এরকম ভালোবাসা হারানোর পর এতটা খারাপ লাগছে, কারণ বলে আর বোঝাতে পারবো না। আর এই চ্যানেলে প্রথমবার আমি ওই চ্যানেলটার যে ভিডিওগুলো ছিল সেদিন আমি ভীষণ কান্না করেছিলাম, কিন্তু কোনো কান্না করলে কি আসে? আর দুটো ভিডিও মানে আপলোড করেছিলাম এই চ্যানেলে রয়েছে প্রথম, তো ওই চ্যানেলে কিছু মানে রহস্যজনক আর কি, অনেকবার চেষ্টা করেছিলাম কিন্তু আনার, তখন তো আর এরকম জানি না ইউটিউবের সম্বন্ধে যে আমি পারবো কি না, হ্যাঁ এটা করলে আসবে, এটা করলে আসবে চ্যানেলটা। তখন পাগলের মতো কান্না করি, বসে বসে একাই বসে বসে কান্না করি, ঘরে বসে বসে কান্না করি। কারণ যে ভিডিও আপলোড করে সে বোঝে, আর যে মানে ভালোবাসা পায় সে বোঝে, ঠিক আছে। ধরে নাও যেমন একটা একজনকে মানে খুব ভালোবাসো, তো সে যদি মানে হারিয়ে যায় সে কতটা কষ্টের হতে পারে, এটা তো তার থেকেও বেশি, কারণ এটাতে অনেক স্বপ্ন জুড়ে মানে রয়েছে সবার আর কি। আর ছোট ছোট স্বপ্নগুলো মানে ধরে নাও ইউটিউবার হয়ে গেলে কত না কত, যেমন এই চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার ছিল, ধরে নাও আমি মানছি নয় হাজার হয়েছে এখন, এখন অনেকটা কমে গেছে, কারণ চ্যানেলটা ডাউন হয়ে গেছিলো, তো তাই জন্য। এই যে দেখুন আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, আর ওয়াইটি স্টুডিওতে গিয়ে আজকে সম্পূর্ণ তোমাদের কাছে শেয়ার করছি। আর যখনই মানে ডাউন হয়ে যায়, রিচ ডাউন দিয়ে দেয়, তখনই আর মানে কোনো সাবস্ক্রাইবাররা বলে যে এ মনে হয় আর ভিডিও করবে না এই চ্যানেলে, আর এই চ্যানেলে কাজ করবে না, সাবস্ক্রাইব তুলে নিয়ে যায়। কারণ সেখানে সাবস্ক্রাইব করেছে কারণ ভিডিও দেখার জন্য, সেখানে যদি ভিডিও না যায়, না পৌঁছায়, তবে কি সেটা রাখবে? তো তাই জন্য এক হাজার সাবস্ক্রাইবার মানে চলে গেছে আর কি। এই জন্য খারাপ লাগে। প্রথমত আমি কিছু জানি না মানে ইউটিউবের সম্বন্ধে, আর ভুলটা হয়েছিল কি যে একটা ভুল হয়েছিল যে আমি সব সময় জিমেল পাসওয়ার্ড সব সময় শেয়ার করি সব জায়গায়, তো তাই জন্য আর কি। এরকম ভুল তোমরা করো না কেউ। আর ভিডিওটা বানার একটা মানে ইয়ে যে এতদিন ধরে মানে মনিটাইজ হওয়ার কারণ ছিল ওই চ্যানেলটা মনিটাইজ হয়ে যেত এতদিনে, এতদিনে অনেক দূরে চলে যেতাম। যে তখন লাগতো তিন মানে তিন মিলিয়ন ভিউজ হলেই মনিটাইজ চ্যানেল, ঠিক আছে। তো আমার মানে দুই মিলিয়ন হয়েছিল। তো আর কিছুদিন পর ধরে নাও সপ্তাহখানেক লাগতো যে চ্যানেলটা মনিটাইজ করার জন্য, তো তখনই এরকম একটা বার্তা আসে। এই চ্যানেলে এখন তোমরা রয়েছো, তো অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের অনেকের মানে একটা ভাই কমেন্ট করেছে, আমি তো সেটা শেয়ার করলাম। আর এখন থেকে আমি যেটা করি সেটাই মানে তোমাদের সাথেও শেয়ার করি, কারণ যেদিন আমার মানে চার হাজার ঘন্টা watch time full watch time হয়ে যাবে, সেদিন তোমাদের সাথেও একটা বড় স্পেশাল ব্লগ করব, তোমাদের সাথেও সেটা শেয়ার করব। অনেকের অনেক নানান ধরনের কথা শুনতে হয় ভিডিও করার সময়, আর কিছু কিছু দূরে মানে কিছু কিছু মানুষ অন্য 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 অন্যরকম চোখে দেখে আর কি, তো সেগুলোর থেকে মানে দূরে থাকতে হয়। মানে একটা কথা আছে না যে যখনই কেউ মানে উঠতে চাইবে তাকে নিচে নামার জন্য অনেকেই মানে অন্যরকম করে আর কি। তো এগুলো কথা বাদ দাও, কারণ আমি যেটা করি সেটাই করি, কারো কথা শুনি না। বাট বাড়িতে কিছু কিছু কথা বলে, তো সেগুলো মেনে চলতে হয় আর কি। একটা ভুলের জন্য মানে এতদিনের যে স্বপ্নটা ছিল সেটা রইল না। তো এবার ভাবছি যে এই চ্যানেলে যত দূরে গিয়েছি তো তার থেকে বেশি গিয়েছি, কারণ ওই চ্যানেলটা ছিল মানে এক সপ্তাহ মানে মনিটাইজ হওয়ার মানে টাইম ছিল যে এক সপ্তাহ পর আমার চ্যানেল মনিটাইজ হবে আগেরটা। তো আমার এই যে গ্রাম Bawagramvlogs, তো এই Bawagramvlogs এটা তো মনিটাইজ করা রয়েছে। এবার যেদিন আমার যে ডলার মানে অপশনটা শো করবে সেদিন তোমাদের সাথে একটা বড় স্পেশাল মানে সেলিব্রেশন করব, ঠিক আছে? তো এই ভিডিওতে বলে দিলাম। আর ওই চ্যানেলটা দেখলে মানে অন্যরকম একটা দুঃখজনক লাগে আর কি, যে এখনও চ্যানেলটা মানে এখন আসে, কারণ অনেক কিছু করার পর একটা চ্যানেল আসে কিন্তু রিচ ডাউন দিয়ে দেয়, কারণ ওই চ্যানেলের কোনো মানে কোনো কাজ করে লাভই নেই। আগে ভিউজ আসতো তিরিশ হাজার চল্লিশ হাজার, তো এখন যদি ভিডিও আপলোড করি তবে পাঁচশো ছয়শো এবং হাই দুই হাজার এরকম মানে ভিউজ আসে আর কি। তো এটাই ভাবি। আর এই চ্যানেল তো ভিউজ আসেই না, ইমপ্রেশন এতটা দেয় যে বলার বাইরে। ইউটিউব অ্যালগোরিদম এতটা ভালো যে ইমপ্রেশন তিন চার হাজার দেয় কিন্তু ভিউজ আসে না, কেন যে কি জানি। তো তোমরা তো কেউ মানে ভিডিওটা দেখোই না যে কতটা মানে কষ্ট করে ভিডিও বানাই আমরা, আর ডেলিকেট ডেলি ভিডিও মানে কোথায় পাবো, সেজন্য আর কি তোমাদের দেখানোর জন্যই। আর ইউটিউব চালু রাখার জন্য মানে নানান কষ্ট হলেও মানে ভিডিও আপলোড করতে হয় ইউটিউবে। এখনও পর্যন্ত একটা মাইক কিনিনি, এখনও পর্যন্ত কোনো একটা লাইট কিনিনি। আর এই যে লাইটটা রয়েছে এটা একটা মানে চার্জার সিস্টেম লাইট। স্বপ্ন আছে অনেক, কিন্তু জানি না পূরণ হবে কি না, সব কিছু তোমাদের আশীর্বাদে।
তোমরা কেউ এই মানে ভুলটা করো না। আর চ্যানেল মনিটাইজ হওয়ার পর যে মানে ইনকাম হয় আর কি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো কীরকম ইনকাম হয় আর কীরকম মানে কীভাবে চ্যানেল মানে চালাতে হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করব ফ্রেন্ডস। তোমরা শুধু আমাকে সাপোর্ট করো।